যে দশই মহরম সম্পর্কে আজকে আমরা যে আলোচনা শুনলাম, এর সাথে ইমাম হোসেন হাসান হোসেন লিখেছেন, হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহুর কাহিনী আমরা জানি এবং তাদের জন্যে রোজা রাখি, তাদের গল্পের সাথে মহরমের দশ তারিখের গুরুত্ব সম্পর্ক কতটুকু? খুবই চমৎকার একটা প্রশ্ন। আপনার যে প্রশ্ন যে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতের সাথে এটার কি সম্পর্ক, এটা আমি একটু আপনাকে ব্যাখ্যা করছি। দশই মহরমে আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের কবল থেকে মুসা আলাইহিস সালাম এবং বানু ইসরায়েলকে মুক্তি দিয়েছেন। এটা ছিল মহরম মাসের দশ তারিখ। এই নিয়েতে আমরা সওম রাখি, এই নিয়েতে আমরা রোজা রাখব। আর কাকতালীয়ভাবে এই দিনেই দশই মহরমে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর শাহাদাত ঘটে গেছে। এটা প্রায় ষাট কি বাষট্টি হিজরি দিকে ঘটনা। কথা কি বুঝতে পারছেন? আমি বুঝতে পারছি না। তো এরপরে প্রশ্ন করেছেন এক ভাই।